চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সকলে অবগত আছেন যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা আগামী 12ই সেপ্টেম্বর 2025 MCQ পরীক্ষা হতে যাচ্ছে। আর যেহেতু 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার তারা আসন বিন্যাস দিয়ে দিয়েছে, কোন কোন পদের পরীক্ষা সকল বিষয় তারা জানিয়ে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব, যেহেতু MCQ পরীক্ষা হবে সেই বিষয় এবং এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং বাকি পদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেই বিষয়েও আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। যেহেতু MCQ পরীক্ষা হবে, সকলে অবগত আছেন। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এখানে বলছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 14/3/2024, 2/10/2024 এবং 21/11/2024 তারিখ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তার MCQ পরীক্ষা সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখন কোন কোন পদের পরীক্ষা হবে আমরা দেখতে পাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছি 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12/9/2025 সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখেন। এখানে আরেকটা বিষয়বস্তু আপনাদের আমি একটু বলে দিই। এখানে পরীক্ষা হবে দুইটা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 12/9/2025 সকাল 10টা থেকে 11টা, এটাও কিন্তু আপনার MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটাই। এখানে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এখানে 21টি শূন্য পদ ছিল, সকলে অবগত আছেন। এবং 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে ছিল 12টি শূন্য পদ ছিল, এখানে 12টি শূন্য পদ কিন্তু সরি 5টি শূন্য পদ ছিল এটার। এখন এখানে পরীক্ষা হবে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে 5টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা হবে। বাড্ডা আয়াতুল নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বাড্ডা গুলশান, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এটার পরীক্ষা হবে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং Shamsur Haque Khan school and college, একটা যাত্রাবাড়ি, দ্বিতীয়টা কিন্তু ডেমরা অবস্থিত। MCQ পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের প্রয়োজন আছে এখানে MCQ পরীক্ষা হবে। আর এই দুইটার এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে, তাই যারা এখনো ডাউনলোড করতে পারেন না এডমিট কার্ড, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। তারা কিন্তু বলছে গত 3/9/2025 তারিখ থেকে কিন্তু এডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। পরীক্ষার হলে অবশ্যই এডমিট কার্ড আপনার নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ।